হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। প্রথমে এখানকার লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মঙ্গলবারের মেলা, যেটা প্রতি মঙ্গলবারই বসে। আরও সহজ করে যদি বলি, পুরান ঢাকার লালবাগ থানার নবাবগঞ্জের বেড়িবাঁধ সংলগ্ন সেকশন নামক জায়গায় বেশ বড়সড় পরিসরে এই মেলাটা বসে, যেটাকে সবাই mongoli mela বলে ডাকে বা চেনেন। তারপরও যদি চিনতে কষ্ট হয় তাহলে কমেন্ট করবেন, আমি যার যার লোকেশন অনুযায়ী বলে দিব। প্রথমে কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা বোরখার উপরে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আর এই বোরখাগুলোর দাম চাচ্ছিল দুশো টাকা করে, তবে আপনারা যদি দামাদামি করে নিতে পারেন তাহলে পঞ্চাশ টাকা কমিয়ে একশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন। এখন আমি আরও বেশ কয়েকটা বোরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু সাপ্তাহিক মেলা বা হাট নিয়ে। আর এই ধরনের মেলা বা হাট কিন্তু প্রতিদিনই বিভিন্ন জায়গায় বসে। আর এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এই ধরনের মেলাতে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেগুলো মার্কেটে অনেক বেশি প্রাইসে সেল করে থাকে। জিনিস কিন্তু একই, বাট মেলায় কিন্তু প্রাইসটা কম থাকে। আর হ্যাঁ, মেলার ডিটেলস ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো এইরকম সস্তায় আরও অনেক অনেক প্রোডাক্ট দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবারে কিছু জর্জেট আর কটনের মধ্যে ওড়নার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র দুশো টাকা করে। আর এই ওড়নাগুলো থাকবে পুরোটা সেলফ সুতো দিয়ে কাজ করা। আর এই ওড়নাগুলি কিন্তু নর্মালি দোকানে বিক্রি হয় তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যে, আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা করে। তবে দামাদামি করলে অবশ্যই আমি বলবো যে কিছুটা হলেও কমে নিয়ে নিতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মার্কেটের থেকে অর্ধেক দামে সুন্দর কিছু পর্দার কালেকশন। আর এই পর্দাগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো টাকা পিস। হ্যাঁ, না এটা হবে ছয় কুচি, এটা চোদ্দশো। দেখেন
আর যারা একটু দামি ফ্যান্সি পর্দা খুঁজছেন, আমি বলবো যে এগুলো আপনি পেয়ে যাবেন এখানে। এখন যে পর্দাগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু তাদের জন্য। আর এই পর্দাগুলো কিন্তু আট কুচি ও নয় কুচির হয়ে থাকে।
এই পাশে আছে, এটা বড় ষোলোশো, নয় কুচির পর্দা বড়, একটাই এক জানলা।
অতএব আপনি বুঝতেই পারছেন যে একটা পর্দাতেই আপনার একটা জানালা কাভার হয়ে যাবে। আর দামের কথা যদি বলি তাহলে সেক্ষেত্রে বলবো দোকানদার মামার আস্কিং প্রাইস তো থাকবেই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দামটা কমিয়ে অর্ধেক বলতে হবে। এবারে কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে আসলাম। আর এই ওয়ান পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো টাকা করে। আর এই ওয়ান পিসগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন পেয়ে যাবেন। আর এখন যে জামাগুলো দেখানো হচ্ছে এই জামাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। আর একটা কথা যে এই মেলাতে আপনারা অন্য কিছু পান আর না পান, এই জামাগুলো কিন্তু থাকবেই। তো এই জামার কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকাতে। আর একটা কথা, এই মেলাতে কিন্তু আপনারা one piece, two piece, three পিসের মতো কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই।
এবারে কিছু তিনশো টাকার ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। আর এই তিনশো টাকার ওয়ান পিসগুলো থাকবে পুরোপুরি কটনের উপরে, আর এগুলো নেক পোর্শনটা থাকবে কলারের মধ্যে। আর এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। আর এই যে ওয়ান পিসগুলো দেখানো হচ্ছে এগুলো সবগুলোই কিন্তু কটনের উপরে পাবেন। আর এর কাপড় কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো ছিল। এখানে আমার দেখা ওয়ান পিসগুলোর মধ্যে এগুলো ছিল বেস্ট কোয়ালিটির কাপড়। পুরান ঢাকার লালবাগ নবাবগঞ্জ বেড়িবাঁধ সংলগ্ন মঙ্গলী মেলায় যাওয়া হয়েছে কার কার, কেউ যদি সস্তায় বস্তা ভরে জিনিস কিনতে চান তাহলে এই ভিডিওটা হতে চলেছে আপনার জন্য। এখন কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই টু পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকাতে। আর এই টু পিসগুলোর উপরে আপনারা বেশ কয়েকটা কালার আর ডিজাইন পেয়ে যাবেন। আর এই টু পিসগুলোর ম্যাটেরিয়াল কিন্তু থাকবে চিকেন কারি কটনের উপরে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু এই টু পিসগুলোর মধ্যে আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। সাথে আবার কিছু নেক পোর্শনে লেস বসানো থাকবে। যারা এই ধরনের মেলা থেকে সবসময় কেনাকাটা করে অভ্যস্ত তারা জানেন যে কিভাবে দামাদামি করলে প্রোডাক্টের প্রাইস কমিয়ে নিয়ে নেওয়া যায়। বাট যারা নতুন তারা কিন্তু এভাবে দামাদামি করতেও পারেন না, আর দোকানদাররা সহজে দামটা ছাড়তেও চায় না। তাই এসব জায়গা থেকে শপিং করতে চাইলে দামাদামিতে এক্সপার্ট হওয়াটা খুবই প্রয়োজন, তা না হলে কিন্তু কম দামে কেনা সম্ভবই না। এইসব মেলা বা হাট বলেন যেখানে আপনারা খুব সস্তায় পেয়ে যেতে পারেন আপনাদের মনের মতো জিনিসপত্রগুলো। কথা বলতে বলতে যে সারারার সেটগুলো দেখানো হলো সেগুলোর দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এবারে বেশ কিছু জুতির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা এই জুতিগুলোর ওপরে পেয়ে যাবেন বিশাল ডিসকাউন্ট।
জোড়া দেড়শো, দুই জোড়া দেড়শো, দুই জোড়া দেড়শো, দুই জোড়া
আর এইগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দুই জোড়া মাত্র দেড়শো টাকাতে। মানে এক জোড়া জুতার দাম পড়বে এখানে মাত্র পঁচাত্তর টাকা। মানে আপনি শুধু পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া জুতা।
দুই জোড়া দেড়শো, দুই জোড়া দেড়শো।
আর আমি বলবো যে এক জোড়া নতুন জুতা আপনি কিনবেন তাও আবার মাত্র পঁচাত্তর টাকায়। আর এটা শুধু সম্ভব একমাত্র এই ধরনের মেলা বা হাটে। আসলে এই মেলাটা হলো সবচেয়ে বড় সস্তা মেলা। আর এই মেলার মতো কম প্রাইসে আর অন্য কোনো মেলাতে কিন্তু জিনিসপত্র পাওয়া যায় না। অনেক অনেক দোকান আর প্রচুর প্রচুর কালেকশন। এখন যে ফ্রক আর গাউনের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। তাছাড়া কিন্তু দেখেন এই দোকানটাতে প্রচুর প্রচুর গজ কাপড়ের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখন যে কালারফুল সব গজ কাপড়গুলো দেখছেন এগুলো ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে গজ। আর আপনি এগুলো দিয়ে লেহেঙ্গা, কামিজ, ওড়না, শাড়ি সব কিছুই বানাতে পারবেন। আর এই গজ কাপড়গুলো কিছু ছিল সিকোয়েন্স আর জরি সুতো দিয়ে কাজ করা, আবার কিছু ছিল আর্টিফিশিয়াল মিররের কাজ করা।
আর এগুলোর উপরে আপনারা অনেক কয়টা ডিজাইন আর কালার পেয়ে যাবেন। এবারে কিছু ওয়ান পিস প্যান্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা এইসব ওয়ান পিস প্যান্টের উপরে বিভিন্ন রকমের ডিজাইন আর কালার পেয়ে যাবেন। আর এই ওয়ান পিস প্যান্টগুলোর দাম পড়বে মাত্র দুশো টাকা করে, তবে চাইলে আপনি দামাদামি করে কিছুটা কমিয়েও নিয়ে নিতে পারবেন।
এগুলা বারোশো আছে, এক হাজার আছে। এটা বারোশো টাকারটা, আর নর্মাল গুলো এক হাজার।
আর থ্রি ডি এই টেবিল ক্লথ এবং কুশন কাভারের উপরে আপনারা অনেকগুলো কালার আর ডিজাইন পেয়ে যাবেন। আর এগুলোর দাম পড়বে মাত্র এক হাজার টাকা করে, তবে চাইলে আপনি দামাদামি করে কিছুটা কমিয়েও নিয়ে নিতে পারবেন।
একশো টাকা। আর লাম্বাটা যদি
এটা একশো টাকা পিস, এটা দেড়শো টাকা পিস, বালিশ শুধু।
শুধু বালিশ এটা দেড়শো টাকা, আর এগুলো একশো টাকা করে। আর কাবার সহ নিলে এগুলো দুইশো, আর এগুলো আড়াইশো। এগুলা এগুলো দুইশো টাকা করে কাবার সহ।
আবার ডাইনিংটা দেখো, এই যে দেখেন ছয় চারের কাভার সহ।
আর একটা কথা, আপনি কিন্তু পুরো মেলা ঘুরে একই প্রোডাক্টের ওপর অনেক কয়টা দোকান পেয়ে যাবেন। আর আমি বলবো যে আপনি অবশ্যই পুরোটা মেলা ঘুরে কেনাকাটাটা করবেন, তাহলে অবশ্যই সস্তায় পেয়ে যাবেন সব জিনিসপত্রগুলো। এবারে আরও বেশ কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ওয়ান পিসগুলো ছিল কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন ওয়ান পিস। সুন্দর এই ওয়ান পিসগুলোর ম্যাটেরিয়াল কিন্তু কটনের উপরে পাবেন। আর এই ওয়ান পিসগুলো কিছু পেয়ে যাবেন নাইরা কাটের মধ্যে, কিছু আবার থাকবে কলার নেকের মধ্যে, কিছু আবার থাকবে ভি নেকের মধ্যে। আর এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। এখানে যে কটাই দেখতে পাচ্ছেন আপনারা ওয়ান পিস, সেগুলো সবগুলোই আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে পিস। এবারে চলে আসলাম কোকারিজ আইটেম নিয়ে। আর এই কোকারিজ আইটেমের এই দোকানটাতে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহৃত সবকিছুই প্রায় পেয়ে যাবেন এই দোকানটাতে। আমাদের কিচেনে ছোট হাতাখুন্তি থেকে শুরু করে হাঁড়ি পাতিল, প্লেট, বাটি সবকিছুই পেয়ে যাবেন এই দোকানটাতে। এখন যে চামচটা দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে মাত্র আশি টাকা। আর এখন যে ছোট বোলটা দেখানো হচ্ছে এই বোলটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা। আর এখন যে ছোট বাটিটা দেখতে পাচ্ছেন কিউট দেখতে, এই বাটিটার দাম পড়বে মাত্র বিশ টাকা করে। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এই বাটিটার দাম পড়বে মাত্র ষাট টাকা করে। আর এখন যে একটা কারি বাটি দেখানো হচ্ছে এই কারি বাটিটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা করে। এখন যে প্লেট সাইজের বাটিটা দেখানো হচ্ছে এটার দাম পড়বে একশো বিশ টাকা করে। সাথে এখন যে জাম বাটিটা দেখানো হচ্ছে এটার দাম পড়বে মাত্র দুশো বিশ টাকা করে। এবারে কিছু ধামাকা কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ধামাকা কালেকশনগুলো এই মেলার সবচাইতে বেস্ট কালেকশন। আর স্ক্রিনে দেখানো হচ্ছে এখন যে বালিশের কাভারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বালিশের কাভারগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ত্রিশ টাকা করে। মানে প্রত্যেকটা কাভারই আপনারা পেয়ে যাবেন মাত্র ত্রিশ টাকা করে। তাছাড়া আপনারা এই মেলাতে এরকম গজ কাপড়ের দোকানগুলোও পেয়ে যাবেন, যেখানে আপনারা পাবেন পাঞ্জাবি, পায়জামা, জুব্বা, কাবলি এ ধরনের ওয়্যার বানানোর মতো খুব দারুণ দারুণ সব গজ কাপড়ের কালেকশনগুলো। আর এই গজ কাপড়গুলো থাকবে সব পিওর কটনের ওপরে। আর এই গজ কাপড়গুলো সব থাকবে আড়াই হাত থেকে তিন হাত বহরের মধ্যে। এই গজ কাপড়ের কোয়ালিটির কথা যদি বলি তাহলে বলবো যে চমৎকার ছিল এর কোয়ালিটিগুলো।
আর এই গজ কাপড়গুলোর গজ শুরু হচ্ছিল একশো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যেই, কোয়ালিটি অনুযায়ী দামটা শুরু হচ্ছিল। তাছাড়াও আপনারা এখানে সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই ব্যাগগুলো আপনারা এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই। সুন্দর কালারফুল ডিজাইনার সব এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র তিনশো টাকায়। আর এই মেলা বা হাটে আপনি শপিং তো কত কিছুই করছেন, তো সেক্ষেত্রে পারফিউমটা আবার বাদ যাবে কেন? তো পারফিউমের ওপরও আপনারা এখানে বিশাল কালেকশন পেয়ে যাবেন। আর শ্যানেলের এই পারফিউমটার দাম চাচ্ছিল মাত্র দুইশো বিশ টাকা করে। সাথে এই পারফিউমটার দামও ছিল দুশো বিশ টাকা করে। তাছাড়া এই ফগ পারফিউমের ওপরে আপনারা বিভিন্ন রকমের ফ্রেগনেন্স পেয়ে যাবেন। আর এই ফগ পারফিউমটার দাম চাচ্ছিল তিনশো টাকা করে। তাছাড়াও আপনারা এখানে পারফিউমের উপরে বিভিন্ন রকমের ব্র্যান্ডের পারফিউম পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা এখানে ঘর সাজানোর জন্য ডেকোরেটেড কিছু পিস পেয়ে যাবেন। আর এই পিসগুলো থাকবে এখানে মাত্র একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যেই। মেলায় আসবেন আর দশ টাকার জিনিস পাবেন না তা কি হয়? এই দেখেন, এগুলো হচ্ছে লেসের কালেকশন। আর এখানে আপনারা প্রচুর পরিমাণে লেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে ইঞ্চি লেস থেকে শুরু করে চার ইঞ্চি, তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি পরিমাণও লেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই লেসগুলোর গজ পড়বে মাত্র দশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যেই। এবারে দারুণ কিছু সিরামিকের আইটেম দেখিয়ে দিচ্ছি, যেগুলো এখানে কোনো সেট আপনারা এখানে পাবেন না। পেতে পারেন অল্প কিছু, পুরো একটা সেট পাবেন না। পেতে পারেন কিছু পুরো একটা সেটের দুই থেকে তিনটা পিস। তবে আমি বলবো যে ওই যে দুই থেকে তিন পিস কিন্তু একদম ফ্রেশ আইটেম পাবেন, কারণ দোকানদাররা কিছু সেট ভাঙা জিনিসপত্রগুলো এখানে নিয়ে আসেন, যেগুলো কিনা আপনি সেট থেকে এক থেকে দুই পিস করে আপনার দরকার বা প্রয়োজন বুঝে এগুলো আপনি একটু দামাদামি করে খুব অল্প প্রাইস দিয়ে কিনে নিতে পারবেন। কথা বলতে বলতে যে স্টেনলেস স্টিলের ফলের ঝুড়িটা চলে গেল, সেটার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা। তবে চাইলে আপনি দামাদামি করে কিছুটা হলেও কমে নিয়ে নিতে পারবেন। তার সাথে খুব সুন্দর প্রিন্ট করা তিনটে সিরামিকের বাটি আপনারা দেখতে পেলেন, আর সেই তিনটে বাটির দাম পড়বে আশি টাকা করে। আর এখন দেখানো হচ্ছে সবুজ রঙের এই শোপিসটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আর সুন্দর এই কাচের বোলটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। এখন দেখানো হচ্ছে আলাদিনের চেরাগ। আর আলাদিনের এই শোপিসের চেরাগটা আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে, যেটার মার্কেট প্রাইস থাকবে আটশো থেকে এক হাজার টাকার মধ্যে। আর এখন যে ওয়াইন গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে দুশো পঞ্চাশ টাকা করে। তবে এগুলোর মধ্যে আপনি পুরোটা সেট পাবেন না, দুই থেকে তিনটে পেয়ে যাবেন। সাথে আর একটা মডেলের গ্লাস দেখিয়ে দিচ্ছি, আর এই গ্লাসটার দাম পড়বে দুশো আশি টাকা করে।
পাঁচটা মেলা করি এই জায়গায় সব যেই কালেকশন আছে আমার কাছে সব একশো করে। এই যে অনেক ডিজাইনের ঘড়ি আছে, মাত্র একশো টাকা।
তবে আর একটা কথা বলে রাখি, আমি যে যে প্রোডাক্টের যে যে দাম বলছি এটা শুধু আপনাদের জানার সুবিধার্থে, আর এটা ছিল দোকানদারদের চাওয়া আস্কিং প্রাইস। তো আপনারা যখন নিতে আসবেন অবশ্যই দামাদামিটা করেই নেবেন।
আর এই সমস্ত প্রচেষ্টা কিন্তু একমাত্র আপনাদেরই জন্য, তাই প্লিজ একটা লাইক না দিয়ে যাবেন না। আর একটা কথা, যারা আমার এই ভিডিওটা দেখছেন, দেখতে বসার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।